আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা একটা র্যান্ডম ভিডিও, অনেকগুলো বিষয় নিয়ে আমি কথা বলবো। অ্যাকচুয়ালি লাস্ট জুন মাস, জুলাই, অগস্ট মাস, ওই সময়গুলো অ্যাকচুয়ালি আমি দেশে ছিলাম, সেজন্য অনেকগুলা ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে পারি নাই। অনেক সময় অনেকে আমাকে মেসেজ করছিল, তাদের ঠিকভাবে রিপ্লাইগুলো দিতে পারিনি বলে আমি দুঃখিত। অ্যাকচুয়ালি অনেকের বেশিরভাগ প্রশ্নগুলো ছিল ভিসা কখন ওপেন হবে, I mean আরব আমিরাতের ভিসা, দুবাইয়ের ভিসা কখন ওপেন হবে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি এসেছে। এটা আগেও করতো, বর্তমানেও করতেছে, অনেকে জেনে করতেছে, অনেকে না জেনে করতেছে। আবার অনেকে প্রশ্ন করতেছে আপনার ভিসা ট্রান্সফার কবে চালু হবে বা ভিসা ট্রান্সফার কি এখন চালু আছে, এই বিষয়গুলো নিয়ে অ্যাকচুয়ালি মূলত অনেকের প্রশ্ন। তো সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তো যারা ভিডিও দেখতে চান পুরো সম্পূর্ণ ভিডিও দেখুন, আর যারা এইসব বিষয়গুলো জানা আছে তারা স্কিপ করে চলে যান। আপনারা জানেন মূলত ভিসা বন্ধ হয়েছে প্রায় দুই হাজার চব্বিশের অগাস্টের পর থেকে, তো এখনও ভিসা কিন্তু বন্ধ। এরপর যে ভিসাগুলো খোলা ছিল, হাই প্রফেশন ভিসা খোলা ছিল, ওইগুলো এখন পুরোপুরি বন্ধ, ফ্রি জোন ভিসাও বন্ধ। মোট কথা হচ্ছে একেবারে ভিসা কিন্তু বন্ধ, এখন কোনোভাবে কিন্তু আপনারা ভিসা লাগাইতে পারবেন না। ভিজিট ভিসাও কিন্তু বন্ধ, ভিজিটেও কিন্তু অ্যাভেলেবেল আসা যাচ্ছে না। কেউ কেউ হয়তো আসতেছে, এগুলা অন্যভাবে আসতেছে, এগুলা আপনার যে নর্মালি যে একদম আপনার সবার জন্য উন্মুক্ত করে যে ভিসাগুলো দেওয়া হয়, ভিজিট ভিসাগুলো কিন্তু নাই এখন, ভিজিট ভিসা বন্ধ। তারপর আপনার লেবার ভিসার মধ্যে labour visa, high profession visa, তারপর সবগুলো ভিসা কিন্তু বন্ধ আছে। এখন যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে ভিসা বন্ধ, সমস্যা নাই, বাংলাদেশেরা আরব আমিরাতে আসতে পারবে না, এটা হচ্ছে একটা ইস্যু, এটা পুরাতন ইস্যু। এটা শুধু দুই হাজার চব্বিশ থেকে বন্ধ হয়েছে এমন না, ঠিক আছে। এই ভিসা বন্ধ কিন্তু দুই হাজার বারো সালেও অনেকবার বন্ধ হয়েছিল, এরপরে দুই হাজার আঠারোতে এসে কিন্তু ভিসা চালু হয়েছে। তো এটা কিন্তু নতুন কোনো ইস্যু না। এখন ইস্যু হচ্ছে এখন বর্তমানে সবচাইতে আরব আমিরাতে যারা সমস্যায় আছে তারা হচ্ছে একটা কোম্পানিতে আছে, তারা চাচ্ছে অন্য একটা কোম্পানিতে গিয়ে চলে যাইতে, বা অন্য একটা কোম্পানি তাকে ক্যান্সেল করে দিছে, সে অন্য একটা কোম্পানিতে গিয়ে ভিসা লাগাবে। এখন সেই কাজটা হচ্ছে না, এটাকে বলে ক্যান্সেল ভিসা অথবা ট্রান্সফার ভিসা। অনেকে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে লাগাতে চাই, এখন তারা ভিসা লাগাতে পারতেছে না। আর একটা হচ্ছে ট্রান্সফার ভিসা, অর্থাৎ আমি এক্স ওয়াই জেড একটা কোম্পানি থেকে আরেকটা এবিসিডি কোনো একটা কোম্পানিতে যাইতে যাচ্ছি, সো ট্রান্সফার ভিসাটা কিন্তু এখন চালু নাই। ওই ভিসাটা বন্ধ হওয়ার কারণে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বলতে পারি, এখন ভিসা লাগাইতে ট্রান্সফার করতে পারতেছে না। এই সমস্যাটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা এখন, ঠিক আছে? যারা আরব আমিরাতে বাংলাদেশ থেকে আসতে যাচ্ছে তারা বা আসতে পারলো না, এটা একটা ইস্যু চলে গেল। কিন্তু এখানে যারা আরব আমিরাতে অবস্থান করতে তারা যে ভিসা লাগাইতে পারতেছে না, তারা নতুন করে অন্য একটা কোম্পানিতে গিয়ে ট্রান্সফার হইতে পারতেছে না, অন্য একটা কোম্পানিতে গিয়ে ক্যান্সেল করে অন্য একটা কোম্পানিতে গিয়ে ভিসা নতুন করে জয়েন করতে পারতেছে না, এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। তো এখন এতগুলো সমস্যা, ভিসা বন্ধ, তার উপর ট্রান্সফার ভিসা, ক্যান্সেল ভিসাগুলো প্রবলেম, এতগুলো সমস্যা, এগুলো সমাধান করবে কে? বাংলাদেশিরা। আমাদের একটা কী বলবো, সবচাইতে বড় দুঃখজনক হচ্ছে আমরা বাংলাদেশি হয়ে জন্মগ্রহণ করা। এই বিষয়গুলো আসলে কারো দেখার নাই। এই বিষয়গুলো বাংলাদেশ সরকারের, আরব আমিরাতে যারা বাংলাদেশ কনসুলেন্ট আছে তাদের কিন্তু দেখভাল করার বিষয়, কিন্তু তারা এগুলো নিয়ে কোনো আলো আলাপ আলোচনা করে, এইগুলো নিয়ে আগাচ্ছে না কেন আমি জানি না। এগুলো নিয়ে কিন্তু খুব দ্রুত নিষ্পত্তি হওয়া দরকার। কেননা আপনারা জানেন বাংলাদেশে দিন দিন বেকারের চাহিদা বাড়তেছে, বাংলাদেশে জব নাই, মেজরিটি পার্সেন্ট কিন্তু মানুষ আরব আমিরাতে এসে তারা রেমিটেন্স পাঠায় বলে দেশ সচল থাকে এবং দেশের পরিবারগুলা যারা আরব আমিরাতে থাকে তাদের পরিবার পরিজন কিন্তু আরব আমিরাতের টাকাই চলে। তো এখন এই ভিসা বন্ধ হওয়ার কারণে আর অনেকে নতুনরা আসতে পারতেছে না এবং ভিসা ক্যান্সেলেশন, ভিসা ট্রান্সফারের কারণে যে এই যে সমস্যার সম্মুখীনগুলো হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু বাংলাদেশ সরকার এবং আরব আমিরাতের এই যারা বহিরাষ্ট্র সেই প্রতিনিধি দল আছে তাদের সাথে বসে কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে বিষয়গুলো কিন্তু নিষ্পত্তি করা দরকার। কিন্তু এখনও এই বিষয়গুলো নিয়ে এক বছর হয়ে গেল নিষ্পত্তি করছে না, নিষ্পত্তি করছে না কেন আমার জানা নেই। আমি বারবার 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 আমার ফেসবুক আইডিতে, আমি একজন ছোটোখাটো মানুষ, ঠিক আছে, আমার যে অভিমতগুলো আছে আমার ধারণা অনুযায়ী সেইগুলো কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করি, ঠিক আছে। তো আমার এই কথাগুলো কতটুকু পৌঁছাবে আমি জানি না, তো আমি চাবো আমার দেখা দেখা আরও যারা ইউটিউবার আছে তারাও যাতে এটা নিয়ে প্রতিবাদ করে। কেননা বাংলাদেশিরা যারা আরব আমিরাতে আসে তাদের কারণে কিন্তু দেশ চলে, রেমিটেন্সের কারণে কিন্তু দেশ চলে এবং পরিবার চলে, ঠিক আছে। তো হাজার হাজার মানুষ কিন্তু এখানে বাংলাদেশে আসতে পারতেছে না, বেকার হয়ে আছে দেশে। এবং অনেকে কিন্তু এখানে যারা ভিসা ট্রান্সফার ক্যান্সেলেশন এগুলো করতে পারতেছে না, তারাও কিন্তু এক ধরনের হুমকির সম্মুখীন আছে। কেননা মনে করেন একটা কোম্পানি তাকে ক্যান্সেল করে দিল, বললো তুমি ক্যান্সেল করে দিলাম তোমাকে, আমার কোম্পানিতে দরকার নেই, তখন লোকটা বেকার হয়ে গেল, তাকে দেশে চলে আসতে হবে। আর যদি সে দেশে চলে না আসে তাহলে এখানে দেশের সে অবৈধ হয়ে যাবে, তখন তাকে জেল কাটা কাটার মাধ্যমে জেল কেটে তারপর আসতে হবে, তখন সে আবার অন্য কোনো সময় কিন্তু আসতে পারবে না।
সো কথা হচ্ছে এখন এই বিষয়গুলো নিয়ে কিন্তু সরকারের এখন বসার সময় হয়েছে, আলোচনা করার সময় হয়েছে, যথেষ্ট পরিমাণ অলরেডি সময় চলে গেছে, একটা বছর কিন্তু চলে গেছে। আমরা জানি সরকার পতন হয়েছে, সরকার পতনের পর ডক্টর ইউনূস সরকার একটা সরকার গঠন করেছে, ইন্টারিম সরকার। তো ইন্টারিম সরকারের হলেও এই কাজগুলো কিন্তু, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভেবেচিন্তে এগোনোর দরকার। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much.